রান্নায় গুঁড়ো মশলা ব্যবহার হয়ে আসছে দীর্ঘদিন ধরে, আর তার মধ্যেই এবার সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ ফেলেছিল দুটি নামি দামি মশলার ব্র্যান্ড, এবং সেই দুটি মশলায় cancer সৃষ্টিকারী উপাদান পাওয়া গিয়েছে বলে মতামত দিয়েছিল বেশ কয়েকটি গবেষণা কেন্দ্র। আর তার মধ্যেই এবার সেটি আরেক ধাপ এগোলো। এবার কিছুটা স্বস্তির নিঃশ্বাস, কারণ ভারতের সেই দুটি নামি দামি যে দুটি মশলার ব্র্যান্ড ইতিমধ্যেই মানুষের কাঠগড়ায় উঠেছিল, তার মধ্যে cancer সৃষ্টিকারী উপাদানের কোনো রকম সন্ধান পাওয়া যায়নি বলেই জানতে পেরেছে FSSAI। সূত্রানুসারে এমনটাই জানা গিয়েছে। এখনো পর্যন্ত 28টি ল্যাবরেটরির রিপোর্ট তেমনই বলে দাবি করছে সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সামনে। 6টি ল্যাবরেটরির রিপোর্ট আসতে এখনও বাকি, তবে এখনও কেন্দ্রের তরফে এই সংক্রান্ত কোনো ঘোষণা করা হয়নি। সম্ভবত সমস্ত রিপোর্ট হাতে আসার পরই রিপোর্ট প্রকাশ করতে পারে কেন্দ্র। প্রসঙ্গত, এক ধরনের কীটনাশক মশলায় ব্যবহার করা হয় রাসায়নিক হিসেবে, যার নাম ইথিলিয়ন অক্সাইড। এটি কার্সিওজেনিক বলেও পরিচিত, অর্থাৎ যা cancer সৃষ্টি করতে পারে। সেই উপাদান ভারতীয় মশলায় ব্যবহার করা হচ্ছে কিনা তা যাচাই করতে গত মাসে এই পরীক্ষার জন্য নমুনা পাঠানো হয়েছিল। দেশের শীর্ষস্থানীয় মশলা নির্মাতা সংস্থার বহু পণ্যই নিষিদ্ধ করেছে সিঙ্গাপুর, হংকং সহ বেশ কয়েকটি এলাকা। তাই সতর্কতা অবলম্বন করতে এ দেশেও সমস্ত মশলার নমুনা যাচাই করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এরপর কেরলের Indian spice research institute, হরিয়ানার NIFTIM, একই সঙ্গে মুম্বাইয়ের BARC, লখনৌয়ের CMPMP, অসমের DRDO, ICAR, পুনেতে অবস্থিত ন্যাশনাল রিসার্চ সেন্টার অন গ্রেপসের মতো বহু সংস্থার তরফে পরীক্ষা করা হয়েছিল ভারতীয় মশলার নমুনাগুলি। আর এর আগেই Food Safety and Standards Authority বিবৃতি জারি করে জানিয়েছিল, কোনো মশলায় কতখানি কীটনাশক মেশাতে হবে সেই নিয়ে ভারতের যথেষ্ট কড়াকড়ি রয়েছে। এই ক্ষেত্রে বিশ্বের সবচেয়ে কড়া দেশগুলোর মধ্যে ভারত অন্যতম। জনস্বাস্থ্যের কথা মাথায় রেখে কীটনাশক মেশানোর মাত্রায় তারতম্য করা হয়। তবে এবার হাতে বাকি রিপোর্টগুলি এলেই সবটা পরিষ্কার হয়ে যাবে যে কোন মশলায় কতটা কীটনাশক, কতটা বিষ। Bureau report, Calcalling TV.